الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى لا يغيروا ما بأنفسهم. وبعد. আল্লাহ তাআলার শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজ আমাদেরকে সালাতুল জুমআ আদায় করার জন্যে, খুতবা শোনার জন্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি সাইয়্যিদুনা ওয়া রাসূলুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমরা বিগত জুমায় ছাত্র জনতার যে ঐতিহাসিক বিজয় হয়েছে সে সম্পর্কে কিছু আলোচনা করেছি। আজ তারই সূত্র ধরে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি, যেটা সব জায়গায় আলোচিত হচ্ছে, সেই স্বাধীনতা লাভের পরে আমাদের কি দায়িত্ব এবং কর্তব্য সে বিষয়ে আজকে কিছু কথা উপস্থাপন করতে চাই। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা জানি পৃথিবীতে অনেক জাতির উত্থান এবং পতন হয়েছে, বিশেষ করে কওমে হুদ, লূত, ফেরাউন, নমরুদ, হামান, এ সমস্ত জাতির পতনের কথা আমরা শুনেছি, গত জুমাতে আলোচনা হয়েছে। আমরা যদি পাক ভারতীয় উপমহাদেশে আমরা যদি লক্ষ্য করি, ইতিহাসে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই খ্রিস্টীয় নবম শতাব্দীতে এখানে যখন হিন্দু বর্ণবাদী, গোড়া হিন্দু বর্ণবাদী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করে তারা বৌদ্ধদের উপর জুলুম নির্যাতন চালায়। ওই সময়ে অনেক ওলি আউলিয়া এ দেশে ইসলামের দাওয়াত নিয়ে আসে এবং অনেক অমুসলিম তখনকার সময় ইসলাম ধর্মে দীক্ষিত হয়। বিশেষ করে 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমাউল্লাহ তিনি স্বল্প সংখ্যক সৈনিক নিয়ে এই বাংলায় প্রথম স্বাধীন মুসলিম রাষ্ট্রের গোড়াপত্তন করেন। তারপর থেকে এদেশে প্রায় 500 বছর পর্যন্ত মুসলিম শাসন পরিচালিত হয়েছে। সে সময় মুসলমানদের দুর্বলতার কারণে, আমলের ইমানের দুর্বলতার কারণে কিছু স্বার্থান্বেষী মহল, কিছু মুনাফিক প্রকৃতির মানুষ, বিশেষ করে মীর জাফরের মতো, ঘসেটি বেগমের মতো এই জাতীয় কিছু নীতি নৈতিকতাহীন মানুষের কারণে আপনারা জানেন যে 1757 সালে যে সেখানে মুসলমানদের পরাজয় হয়েছে, সেখানে পলাশির যুদ্ধে যে বাংলার যে স্বাধীন সুলতান ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই ষড়যন্ত্রের কারণে সেখানে সেই স্বাধীনতার সূর্য সেখানে অস্তমিত হয়। এরপরে ইংরেজদের শাসন আসে। ইংরেজরা বিভিন্নভাবে মুসলমানদের উপর নির্যাতন করে এই পাক ভারতীয় উপমহাদেশের যত মুসলমানদের সম্পদ সেগুলি তারা দখল করে নেয়, সেগুলি তারা ছিনিয়ে নেয়। এই দেশে তাদের যখন স্বার্থ শেষ হয়ে যায় এবং এই বাংলা ভাষাভাষী পাক ভারত উপমহাদেশে, পাকিস্তান এই সমস্ত অঞ্চলের যখন মুসলমানদের কিছুটা চেতনার সৃষ্টি হয়, এদেশের অধিবাসীদের চেতনার সৃষ্টি হয়, তখন তাদের আন্দোলনের কারণে, তাদের স্বার্থটুকু শেষ হয়ে যাওয়ার কারণে তারা এ দেশ থেকে তারা ছেড়ে যায়। দুইটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল, একটি রাষ্ট্র হচ্ছে পূর্ব পাকিস্তান, একটি হচ্ছে পাকিস্তান, আরেকটি হচ্ছে ভারত। এই দুটি রাষ্ট্রের সৃষ্টি 1947 সালে, আপনাদের ইতিহাস জানা। এই যে উত্থান পতন, 47 সালের এই ভারত পাকিস্তান স্বাধীনতা লাভের পরে পাকিস্তানিরা কি করলো, তারা ভাবলো আমরা বিশাল কিছু পেয়ে গেছি। তারা পূর্ব পাকিস্তানের উপর জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, বঞ্চিতকরণ এইগুলি কর্ম তারা গ্রহণ করে, যার কারণে এই পূর্ব পাকিস্তানের মানুষ তাদের ভিতরে আন্দোলনের সৃষ্টি হয়, তাদের সচেতনতার সৃষ্টি হয়, তারা রুখে দাঁড়ায় জুলুমবাজের বিরুদ্ধে। সর্বশেষ 1971 সালে এই দেশ স্বাধীনতা লাভ করে। এই যে উত্থান পতন হয়েছে, দেশ স্বাধীনের প্রতি মুজিবের শাসন হয়েছে, সেখানে জিয়াউর রহমানের শাসন চলে গিয়েছে, তারপরে আবার আসছে বিভিন্ন সময় তত্ত্বাবধায়ক সরকার, এরশাদ শাহীর শাসন, এরপরে আবার খালেদা জিয়া হাসিনার শাসন, কত কিছুই না মানুষ দেখল। কিন্তু এই যে স্বাধীনতা লাভ, এই যে মানুষের যে অধিকার আদায়ের জন্য মানুষের যে আন্দোলন, সেই অধিকার মানুষ কতটুকু লাভ করেছে, মানুষের শান্তি কতটুকু এসেছে, কতটুকু মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে, সেটা ভাবনার বিষয়। আজকে দেখেন দাপটি এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পতন হয়েছে প্রায় 16 বছরের দেশ শাসনের পরে। এই জনগণ যখন তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারা যখন বিভিন্নভাবে জনগণকে অত্যাচার ছেড়েছে, জুলুম, জেল জুলুম, ফাঁসি, এরপরে নিষ্পেষণ, বিশেষ করে ছাত্রদের যে সর্বশেষ যে ঘটনা, তাদের যে অধিকার আদায়ের জন্য তারা যে সংগ্রাম করেছে, তাদের ফিরে পাওয়ার জন্য যে অনৈতিক সিদ্ধান্ত তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, এই সরকারের পতন হয়ে এই তো কিছু আমরা দেখি, তারপরে তো আমরা শিক্ষা গ্রহণ করি না, আমরা নিজেরা তো সৎ হয় না। আসলে কি আমরা নিজেরাই নিজেদের ভাগ্যটা কি হওয়া উচিত, এই সেই ভাগ্য আমাদের অর্জন করতে হলে কি করতে হবে সেটাই আমরা বুঝি না, অনেক বুঝেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করেন না, বরং তাদের আমলের মাধ্যমে, তাদের কর্মের মাধ্যমে তাদের ভাগ্যকে তারা পরিবর্তন করে। যা হোক, আপাতত একটা জুলুম বাজ শাসকের পতন হয়েছে। ছাত্র জনতার এই যে সহস্রাধিক প্রাণের বিনিময়ে হাজার হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। এত কিছুর পরে যে দ্বিতীয় স্বাধীনতা এদেশের আসবে, এখন কি দায়িত্ব এবং কর্তব্য? আমাদের প্রথম কর্তব্য হচ্ছে, এখন আমরা কথা বলতে পারছি, আলেম ওলামাগণ কথা বলতে পারছি। এক সময় মনে হয়েছে জবানকে বন্ধ করে দেওয়া হয়েছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। একটা কিছু বললেই জেলে যেতে হবে, হয়রানির শিকার হতে হবে, তার উপর নির্যাতন আসবে, নিষ্পেষণ আসবে, তার উপর বিভিন্ন শাস্তি চলে আসবে। এই যে ভয় ভীতি দূর হয়ে গেছে। এই জন্য আমরা প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তোমার রব ঘোষণা করলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতকে আমি বাড়িয়ে দিব। এই যে স্বাধীনতার নিয়ামত আমরা পেয়েছি, আল্লাহ শুকুর, প্রথমে শুকুর হবে আল্লাহ। কোনো মানুষ কল্পনা করতে পারে না যে এত অল্প সময়ের ভিতরে এত কিছু ঘটে যাবে, অকল্পনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদি এটা আগে জানতো, স্বয়ং সরকারে যারা ছিলেন, যারা মন্ত্রী ছিলেন, বিভিন্ন দায়িত্বে ছিলেন, তারাও যদি জানতেন আগে তারা দেশের পালাতেন। অনেকে এখন পালায় যেতে পারেন না, কারণ তারা জানেই না এটা আল্লাহ করে দিয়েছেন। একটা সরকার যখন জনগণের উপর অতিরিক্ত মাত্রায় জুলুম নির্যাতন শুরু করে দিয়েছে, নিষ্পেষণ শুরু করে দিয়েছে, অনেক মানুষের আর্তনাদ, রক্ত ঝরেছে, আল্লাহ তাআলা সেটা সহ্য করেন নাই। আল্লাহ তাআলা দুর্বলদের পক্ষে আল্লাহ তাআলা ব্যবস্থা নিয়ে নিলেন। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি সর্বাবস্থায়। এরপর দ্বিতীয়ত যে কাজটা আমাদের দায়িত্বটা হচ্ছে, সেটা হচ্ছে যাদের মাধ্যমে আজকে এই স্বাধীনতা অর্জিত হয়েছে তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করব, তাদের যাতে আল্লাহ তাআলা শাহাদাতে মৃত্যু দেন সেজন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা নবী বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের শুকরিয়া আদায় করে না তারা আল্লাহর শুকরিয়া আদায় করে না। আপনি কি ভাবতে পারেন যে আপনি একটা সন্তানকে দীর্ঘ 10, 15, 12 বছর পড়াশোনা করালেন, আপনি একটা মাত্র সন্তান, অথচ সেই সন্তানটা তার জীবনটাকেও কেড়ে নিল, তার উপর তার অঙ্গটা হানি করে দিল, আপনার কি অনুভূতি হবে? এরকম অনেক মা বাপ আজকে আর্তনাদ করছে, হাহাকার করছে, একমাত্র সম্বলকে হারিয়েছে অনেকে। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের যাতে সবর ইখতিয়ার করার তৌফিক দান করেন, ওই সংসারে যাতে আল্লাহ তাআলা অন্য কোনো ভাবে আল্লাহ তাআলা তাদের এই অপূরণীয় ক্ষতিকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। এরপর এই যে আমরা স্বাধীনতা লাভ করেছি, এই স্বাধীনতাকে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে কল্যাণমুখী কাজ এটাকে ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যাদেরকে কোনো অঞ্চলে স্বাধীনতা দেই তাদের মৌলিক চারটা কাজ করতে হবে, এবং এই চারটা কাজ সেটা ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের কল্যাণের জন্য হবে। সূরা হজ্জে আল্লাহ তাআলা 41 নম্বর আয়াতে বলেছেন, তারা কি করবে? আকামুস সালাতা, তারা প্রথম যে কাজটা করবে সালাত সামাজিকভাবে প্রতিষ্ঠা করবে, এটা হচ্ছে তাদের কাজ।
আজকে যদি এমন ঘোষণা হয় যে নামাজের আজান হবে, যদি বঙ্গভবন থেকে একটা ঘোষণা দেওয়া হয়, গণভবন থেকে একটা ঘোষণা আসে, সুপ্রিম কোর্ট থেকে একটা ঘোষণা আসে, যখন আজান হবে গাড়িগুলি সব থেমে যাবে। আগে নামাজ, তারপরে ভ্রমণ, তারপরে অন্য কাজ, দোকানপাট বন্ধ হয়ে যাবে। এদেশের 90% তারও বেশি মানুষ এই দেশের মুসলমান, কিন্তু তারা তো নামাজ পড়ে না। কি মুসলমান আমরা হলাম, কি ইমানদার আমরা হলাম। আমি নামাজের বিষয়ে আলোচনা শুরু করেছিলাম গত 2 জুমা আগে, বোধহয় আমি সালাত সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করেছি। দেশের প্রেক্ষাপটের কারণে আলোচনা একটু এখানে ব্যত্যয় ঘটেছে ধারাবাহিকতার ভেতরে। আমরা সে বিষয়ে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। এই নামাজ ব্যবস্থাটা আমাদের সমাজে প্রতিষ্ঠা নাই। আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নামাজ না পড়ে মুসলমান থাকা যায় সেটা কল্পনা করা যায় না। যেখানে মুসলমান কাফের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ, কিন্তু নামাজ ব্যক্তিগতভাবেও করা হয় না, সামাজিকভাবে তো দূরের কথা, রাষ্ট্রীয়ভাবে তো দূরের কথা। সেই নামাজকে প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। নামাজ প্রতিষ্ঠা করলে সমাজের অনেক জিনিস এমনিতেই ভালো হয়ে যাবে, অনেক দুর্নীতি দূর হবে, সমাজের অশ্লীলতা বেহায়াপনা দূর হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় জায়গায় বলেছেন। নাম্বার 2 হচ্ছে এই যে অর্থনীতি, মানুষের অর্থনীতিকে সমৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা বলছেন, সমাজের বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য আল্লাহ তাআলা একটা সিস্টেম চালু করে দিয়েছেন। সেই সিস্টেমের নাম হচ্ছে যাকাত ব্যবস্থা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। 2 নম্বর হচ্ছে তারা যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। আজকে দেখেন এই আমাদের দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এক শ্রেণীর শোষক, এক শ্রেণীর পুঁজিপতি, তারা এই দেশের সাধারণ জনগণের অর্থকে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে বিদেশে বাড়ি বানানোর জন্য, বেগম পাড়া তৈরি করার জন্য অর্থকে পাচার করে নিয়ে যাচ্ছে। যাকাত দেওয়া তো দূরের কথা, জনগণের টাকা তাদের বিভিন্ন ব্যাংক হ্যাক হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট লুট হয়ে যাচ্ছে। এগুলি সব তো শাসক বর্গের সহযোগিতা ছাড়া সেগুলি হয় না, তারাই সেগুলি ঘটিয়েছে। এগুলি তো কোনো ব্যবস্থা নাই। আজকে যেখানে ইসলাম বলছে যারা এরকম দায়িত্ব পাবে, যারা স্বাধীনতা অর্জন করবে, তারা সালাত প্রতিষ্ঠা করবে। নাম্বার 2 হচ্ছে যাকাত, তারা যাকাত আদায়ের ব্যবস্থা তারা করবে। এই যাকাত কারা কারা পাবে সেই খাতগুলি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেখানে সব শ্রেণী, লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ। 7টা 8টা শ্রেণীর কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। যেহেতু ঋণগ্রস্ত, দরিদ্র, ফকির, মিসকিন, এই জাতীয় লোকদের আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার কাজে এইগুলি অর্থ ব্যয় হবে। যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার পর নাম্বার 3 যে কথাটা এখানে আল্লাহ তাআলা বলেছেন, ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, সৃষ্টির লালন হবে, যারা কল্যাণকর কাজ করবে তাদের সহযোগিতা করবে। স্বাধীনতা অর্জনের পরে যারা ক্ষমতায় আসবে, যারা শাসক হবে, তাদের কাজ হচ্ছে শুধু কল্যাণকর কাজে সার্বিক সহযোগিতা করা। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সৎ তাকওয়াপূর্ণ কাজে পারস্পরিক সহযোগিতা, অকল্যাণকর কাজে কোনো সহযোগিতা নয়, গুনাহের কাজে কোনো সহযোগিতা হবে না। কিন্তু আমাদের সমাজে উল্টোটা চলছে, যারা সৎ কাজ করে তাদের উপর জুলুম নির্যাতন চলে, যারা অসৎ কাজ করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যাদের হাতে অস্ত্র আছে, মাস্তানি আছে, সন্ত্রাসী আছে, এদের আগে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হয়। যেখানে প্রশাসনের দায়িত্ব হচ্ছে যাদের ভালো মানুষ তাদের সহযোগিতা করা, সেটা আমাদের উল্টাটা হয়ে গেছে। এখন দুষ্টের লালন আর সৃষ্টির দমন হচ্ছে। অথচ এখানে আল্লাহ বলছেন আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা যদি রাষ্ট্রীয় পক্ষ থেকে হয়। আজকে পুলিশের উপর মানুষের কোনো আস্থা নাই, যারা রাষ্ট্রীয় সম্পদ দ্বারা যারা লালিত পালিত হয়, রাষ্ট্রের টাকা পয়সা যারা ভোগ করে পুলিশ, কারণ তারা সরকারি দলের হয়ে যায়, যেভাবে করে মাস্তানদের পক্ষে ওরা কাজ করে, নিজেরাও মাস্তান সাজে। আজকে দেখেন কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এগুলিতে শিক্ষা গ্রহণ করা দরকার। যারা স্বাধীনতা লাভ করবে তাদের এই কাজ ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সর্বাবস্থায় কল্যাণকর কাজে, কল্যাণমুখী কাজে এই রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করতে হবে। এরপরে যে কাজটা করতে হবে, আমি যে একটু আয়াত প্রথমেই আয়াত তেলাওয়াত করলাম, এই যে আমরা স্বাধীনতা পেলাম, একটু পালিতে হবে না, এই স্বাধীনতাকে কাজে লাগাতে হবে। সে কাজে কিভাবে লাগাবো? আমাদের শিক্ষা, আমাদের কর্ম, আমাদের সততা, দায়িত্ববোধ ইত্যাদির মাধ্যমে এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে দেশের উন্নতি অগ্রগতি ঘটাতে হবে।
আজকে শিক্ষা ব্যবস্থা কি বলবো, কত এই স্বল্প সময়ের এই জীবনে কত কিছু না দেখলাম, কতবার সিলেবাস পরিবর্তন। মূলত ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা 200 বছর শাসন করে চালু করে দিয়ে গেছে, ঘুরিয়ে ফিরিয়ে ওই শিক্ষা ব্যবস্থাটা এখনো রয়ে গেছে। ওরা বলে গেছিল, ঘোষণা করেছিল, এমন শিক্ষা ব্যবস্থা পাক ভারত উপমহাদেশে চালু করে যাব যে শিক্ষা ব্যবস্থা মানে মানে রক্তে মাংস হবে বাঙালি বা এই ভারত উপমহাদেশী, চিন্তায় চেতনা হবে ব্রিটিশ। সে শিক্ষা ব্যবস্থা তারা চালু করে গেছে এই দেশে, এবং সেটাই চলছে। এবং সর্বশেষ এই যে নতুন কারিকুলামের নামে যে ধ্বংস জাতিকে করে গেল এই যে সদ্য বিদায়ী সরকার, সেখানে এই যে কয়দিন আগে পরীক্ষা হয়ে গেল, আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের প্রধান, এই কি দেখছি যে ভেলকিবাজির মতো একটা অবস্থা। পরীক্ষার হলে কিসের পড়াশোনা, ছাত্রদের বলতে তোমার বই নিয়ে আসবা, উপকরণ নিয়ে আসবা, মাস্টারদের সেখানে পড়াশোনা হয়, ছাত্রদের পড়াশোনা, এইভাবে লেখো এইভাবে লেখো বলে দেওয়া হচ্ছে, সহযোগিতা নিয়ে কোনো সমস্যা নাই, পরামর্শ সভা বসাইছে পরীক্ষা হলের ভিতরে। আজগুবি ব্যবস্থা, কোথায় থেকে সে নাস্তিকতাবাদী দেশ ফিনল্যান্ড থেকে নাকি এটা ধার করে নিয়ে আসা হয়েছে, যে দেশের মানুষ মানে কম্পিউটারে কও চিনে না, সব অনলাইন সিস্টেম, অমুক তমুক, মোবাইল ফোন হাতে দিয়া শিক্ষা ব্যবস্থার চরিত্রটা নষ্ট করেছে ছাত্রছাত্রী, সব ধ্বংসের দিকে দেশ আজকে। শিক্ষা ব্যবস্থার আসলে যারাই সরকারে এসেছেন প্রথম পদক্ষেপ নেওয়া দরকার। কি করবে আল্লাহ জানে, তারাও কি করবে আমি জানি না, কারণ যুগে যুগে কত কিছু আপনারা দেখেছেন, ইতিহাস পড়েছেন। তারা যদি সংশোধন না হন তাহলে পরিস্থিতি যাই তাই হবে। শিক্ষা ব্যবস্থার একটা সুন্দর পরিবর্তন আনা দরকার, এবং সেই শিক্ষা হবে, যেহেতু এটা মুসলিম দেশ, এটা একের অধিকাংশ মানুষ মুসলমান, এটা হচ্ছে কোরআন হাদিসের শিক্ষা প্রথম থাকবে। সকল স্তরে প্রাইমারি থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত সকল স্তরে কোনো না কোনোভাবে ধর্মীয় শিক্ষা অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। অথচ যে শিক্ষা ব্যবস্থা এখানে চালু করার পায়তারা করা হয়েছে বা এখনো সেটা আছে, জানি না পরিবর্তন কবে হবে, সেখানে ধর্মীয় বিষয়গুলো উঠিয়ে দিয়ে সেখানে নীতি নৈতিকতা বহির্ভূত এমন অনেক শিক্ষা ব্যবস্থা এখানে চালু করা হয়েছে, যেখানে নাস্তিক হবে, যেখানে নাস্তিকতা যারা আছে তাদেরকে নাস্তিক বানানোর একটা কৌশল এখানে উপস্থাপন করা হয়েছে শিক্ষা ব্যবস্থা রন্ধ্রে রন্ধ্রে। সময় সঠিক। এই জন্য আল্লাহ তাআলা যে শিক্ষার কথা আমাদেরকে বলেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নাম নিয়ে শুরু হবে এমন শিক্ষা যেটা রাসূলের উপর প্রথম অবতীর্ণ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। যে শিক্ষা, শিক্ষার সাথে সাথে কর্মমুখী শিক্ষা। আজকে আমাদের লাখো লাখো জনতা আজকে শ্রমিক বিদেশে যাচ্ছে, তারা কি করে? ড্রেন পরিষ্কার করে, বাগানে কাজ করে, মানে বিভিন্ন কৃষি খামারে কাজ করে, ছাগল চড়ায়, দুম্বা চড়ায়, এগুলি কাজ। আর ভারতের মতো একটা রাষ্ট্র যেখানে হিন্দু অধ্যুষিত এলাকা, এই হিন্দুরা যায়, ওরা ভালো ভালো পোস্টগুলি তারা অফিসিয়াল পোস্টগুলি তারা দখল করে। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা এমন ত্রুটিপূর্ণ যেটা ও বাইরে যায় কোনো কিছু না আরবি বলতে পারে, না ইংরেজি বলতে পারে, নিজের বাংলা ভাষাটা ভালো করে কথা বলতে পারে না। এরকম হযবরল একটা শিক্ষা ব্যবস্থা এই দেশে আছে, যাতে এই জাতি কোনোদিন উন্নতি হতে পারে না। একটা জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা দরকার, সততা দরকার। সৎ বানানোর জন্য কোরআন হাদিসের শিক্ষা ছাড়া তো কোনো উপায় নেই। রাসূলের চরিত্র, রাসূলের জীবনী, রাসূলের আদর্শ গ্রহণ করা ছাড়া তো সৎ মানুষ কি করে হতে পারে? সততা থাকা দরকার। এরপরেও আমাদের জন্য অত্যন্ত আফসোসের বিষয়, আহারে মুসলমান, আজকে অমুসলিমদের ভিতরে কিছুটা সততা পাওয়া যায়, কিন্তু মুসলমানদের ভিতরে নাই। তারা ইসলামের এমন কিছু জিনিস তারা গ্রহণ করেছে, ইমান নাই। এই জন্য আমাদের মরহুম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ স্যার তিনি বলতেন যে মুসলমানদের ইমান আছে, ইসলাম নাই, আর অমুসলিমদের ইমান নাই কিন্তু ইসলাম আছে। মানে ইসলামের সুন্দর সুন্দর অনেক সিস্টেম অমুসলিমরা তারা গ্রহণ করেছে। আমার এক ছাত্র কয়েকদিন আগে সেই জাপান থেকে ফোন দিল, তারা যে জীবন পরিচালনা করে তাদের খাওয়া দাওয়া ওঠা বসা অনেকটা ইসলামের বিষয়গুলির সাথে সম্পৃক্ত আছে। তারা আগে আগে ঘুমায় যায়, আগে আগে খাওয়া দাওয়া করে, সকাল সকাল উঠে যায়। আর মুসলমানরা কি করে, দেরি করে ঘুমায়, সারা রাত মানে বিভিন্ন মোবাইল টিপে বিভিন্ন আনন্দ ফুর্তি করে, এরপরে উঠে 8টার সময়। অথচ রাসূলের শিক্ষাই দেয় তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, তাড়াতাড়ি ওঠো। এটা আমাদের ভিতরে নাই। অনেক সততা ওদের ভিতরে পাওয়া যায়, মুসলমানের ভিতরে নাই। এইগুলো হচ্ছে এজন্য মুসলমানদের ইমান আছে, ইসলাম নাই। কিন্তু অমুসলিমদের দেখা যাচ্ছে অনেক সময় ইমান নাই, কিন্তু তাদের অনেক ইসলামগুলি মানে যেগুলি দুনিয়ার জাগতিক কাজে তাদের লাগে। এই জন্য সততা, দায়িত্ববোধ আমাদের ভিতরে অনেক অভাব। আমরা যে যে স্তরে আছেন কেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে তোমরা দায়িত্বশীল, নিজ নিজ দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। প্রত্যেকের দায়িত্বগুলো যদি আমরা পালন করি, যার যে দায়িত্ব আছে সেগুলি পালন করলে এই দেশ উন্নতির দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ বললেন আমাদের ভাগ্যের পরিবর্তন আমাদের করতে হয়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ কোনো জাতির ভাগ্য আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না তাদের নিজেদের ভাগ্য তারা পরিবর্তন ঘটায়। যে আমাদের কারণেই আমাদের ভাগ্য আমার অবনতির দিকে যাচ্ছে।
এরপর আমাদের এই জাগতিক উন্নতির জন্য দুটি শর্ত আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাশ সামাই ওয়াল আরদ। যদি এই জনপদের অধিবাসীরা তারা যদি প্রকৃত মুসলিম হয়, তারা যদি তাকওয়াবান হয়, তারা যদি আল্লাহকে ভয় করে চলে, তাহলে আল্লাহ বলছেন তাদের চতুর্দিকে আসমান জমিন সকল দিক থেকে তাদের জন্য বরকত আল্লাহ তাআলা নাজিল করবেন। দুইটা শর্ত আল্লাহ করেছেন, প্রকৃত ইমানদার হতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। ইমান শুধু আল্লাহ আমার তো বিল্লাহ, আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিন্তু কাজে কর্মে আল্লাহর ভয় নাই, আল্লাহর আদেশ নিষেধের কোনো পরোয়া নাই, তাহলে সেই ইমান আনির কাজ হবে না। যে আল্লাহর ভয়, আল্লাহর ভয় বলতে আমার জীবনের সকল ক্ষেত্রে আমার এই যে দুর্নীতি ও সততা, তারপরে অপচয়, মানুষের অধিকার নষ্ট, অশ্লীলতা, বেহায়াপনা, মাদকতা, যাই কিছু আছে, এগুলি যদি আমরা ছাড়তে না পারি, এখানে আল্লাহর ভয় আমাদের নাই। আরে আপনার পত্র পত্রিকা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, আফসোস লাগে হ্যাঁ, যে দেশে দাপটি মন্ত্রী, এমপি, তাদের কি অবস্থা হয়ে গেল। আজকে এত দুর্নীতি অপরাধ তারা করেছে, অন্যায় কাজ করেছে, তারা পালাতে গেলে তাদের মাথার চুল কামাচ্ছে, কেউ মাথা নেড়া করছে, দাড়ি তারা মানে কামিয়ে পালানোর জন্য গামছা পরে পালাচ্ছে, গেঞ্জি পরে পালাচ্ছে। এত ভয় কিসের? কিসের এত ভয় হয়ে গেল? এত কয়দিন আগে কি করেছে? এগুলি এই যে দুর্নীতি করে আল্লাহ তাআলা যখন ধরেন তখন আর ছাড়েন না। এই জন্য আমরাও আমাদের পরিসরে যারা আছে, আমরা প্রত্যেকে তো কোনো কোনো স্থলে দায়িত্বশীল, আমরাও আমাদের দায়িত্বটুকু আমরা পালন করি। আমার কি দায়িত্ব, আমার কি কর্তব্য, আমার কি ডিউটি, আমি ততটুকু মেনে চলি। আমার ইমান যাতে কেউ নষ্ট করতে না পারে, আমার আদর্শ যাতে কেউ নষ্ট করতে না পারে। মনে রাখবেন, আমি কয়েকদিন আগে ক্লাসে পড়াচ্ছিলাম যে এই যে অবৈধ সম্পদ, সুদ, ঘুষ, এগুলি যারা সম্পদের ঐশ্বর্য, সম্পদের পাহাড় যারা করছে, বাড়ি বানাচ্ছে, যারা এসি রুমে থাকে, লিফট ছাড়া যাদের ওঠা উপরে সম্ভব না, এইগুলি চাকচিক্য, দুনিয়ার চাকচিক্য দেখে তোমরা হতাশ হয়েও না, তোমরা এগুলি দেখে লোভ করো না, তোমরা অবাক হয়েও না। আল্লাহ বলছেন এর ভিতরে কোনো কল্যাণ নাই যদি ঈমান না থাকে। আর সামান্য সম্পদ, এখানে যদি ঈমান থাকে, ইয়াকিন থাকে, আল্লাহর ভয় থাকে, এটার ভিতরে অনেক কল্যাণ।
আল্লাহ তাআলা বলছেন না, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে। দুনিয়ার কিসের সফলতা? ইমানের উপর আমরা অবিচল থাকি, আল্লাহকে ভয় করি, আল্লাহর আদেশ নিষেধগুলি মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের এই সমাজের কল্যাণ হবে, আমাদের পরিবার থেকে শুরু করি পরিবারের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, আমাদের দেশের কল্যাণ হবে, সারা বিশ্বের কল্যাণ শুধু ছড়িয়ে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে যতটুকু আমরা ক্ষমতা পেয়েছি, স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, দেশের স্বাধীনতা, সমাজের স্বাধীনতা, যাই আমরা পাই না কেন, আমরা যাতে সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।